তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সহজে ঘরে বসেই কামিজ তৈরি করে পরতে পারবেন, পাওয়া লাগবে না কোনো টেইলার্সের কাছে। আমি এখানে কামিজটি কাটিং করে দেখাচ্ছি। প্রথমে কামিজের যে হাতার কাপড়টি, সেই কাপড়টি কেটে আলাদা করে নিচ্ছি। কাপড়টি কেটে আলাদা করে নেওয়ার পর কাপড়টাকে সমান করে চার ভাঁজ দিয়ে ভাঁজ করে নিয়েছি। তবে হ্যাঁ, সামনের পাশটা যেটা বন্ধ পাশ সেটা কিন্তু সমান করে ধরতে হবে, যেন দোনোটা পাশ সমান থাকে, মানে কাপড়টা যেন সমান থাকে, কোনো কাপড় যেন কুঁচকে না থাকে। আর এদিকে যদি সমস্যা হয় কোনো ব্যাপার না, ওটা ঠিক হবে। তো এখন আমি সোজা একটি দাগ টেনে নিয়েছি। এরপর এখান থেকে মানে বন্ধ পাশের দিক থেকে ছয় ইঞ্চি এইভাবে সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি, পুট নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি, আরমোল নিব সাড়ে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি এরকম নিতে পারেন। হেলদি আপুদের জন্য সাড়ে ছয় ইঞ্চি নেওয়াটাই ঠিক আছে। সাড়ে ছয় ইঞ্চি নিলাম আরমোল, সেই বরাবরই হচ্ছে আবার একটি মার করে দিলাম। তারপর চোদ্দো ইঞ্চি বরাবর একটি মার করে দিয়েছি। এখন বিশ ইঞ্চি নিচে একটি মার করে দিয়েছি। এই বিশ ইঞ্চি বরাবর এটা হচ্ছে ফাড়ার চিহ্ন থাকবে, মানে এর নিচ থেকে ফাড়া হবে। আর চোদ্দো ইঞ্চি এটা হবে কোমর। আর এই যে ছয় ইঞ্চি নিচে মানে বগলের যেটা নিচ, আরমোলের যেই ছয় ইঞ্চি নিচে সেই বরাবর একটি মার্ক করে নিয়েছি। তার মানে তিনটা দাগ টেনে নিয়েছি। এখন যার যেরকম ফিটিংসের মাপ আসবে তো সেই মাপটা এখানে নিয়ে নেবেন। তবে চার বাজের হিসাব করে আমি এইখানে নিয়েছি চল্লিশ বডির জন্য বারো ইঞ্চি নেবেন, চার বারো আটচল্লিশ। এরপর সাড়ে দশ ইঞ্চি কোমর, হিপের এখানে আমি একই নিব, ওই যে বারো ইঞ্চি, এক্সট্রা করে আবার এক ইঞ্চি নিচ্ছি কাটিং করার জন্য। আশা করছি বুঝতে পারছেন। অনেকের হচ্ছে ছত্রিশ বডি হয়, চল্লিশ বডি হয়, সে আন্দাজে আপনারা নেবেন। তবে চার বাজের হিসাব করে আপনারা মাপটি বের করে নেবেন যার যেরকম আসে। তারপর আমি দেখুন আরমোলের রাউন্ডটি টেনে দিয়ে এখন যেইখানে ফিটিংসের মাপ নিলাম সেইখানে এই দাগটি দিচ্ছি। এরপর এক্সট্রা করে আবার এক ইঞ্চি নিয়েছি, সেইখানে এই মার্কটি মিলিয়ে নিচ্ছি। মোট কথা হচ্ছে আপনারা দাগটি এইভাবে মিলিয়ে নেবেন। আর নিচের ঘেরটা আমি অনেকটা দিব, পুরো ঘের প্রায় দিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে যা যেরকম পছন্দ করেন সে আন্দাজে দিবেন। তো এটা চাইলে আরও বাড়িয়েও দেওয়া যায়, পুরোটাও দেওয়া যায়, তবে পুরোটা দিলে তো গোল কামিজ হয়ে যাবে, যেহেতু এটা কামিজ। আমি এখানে ষোলো ইঞ্চি নিয়েছি ঘেরটা কিন্তু। যাই হোক, এই যে নিচের যে রাউন্ডটা, নিচের রাউন্ডটা হচ্ছে নিয়ে নিলাম হচ্ছে এইভাবে রাউন্ড করে দেড় ইঞ্চির মতো, একদম নিচের রাউন্ডটা। তো এইভাবে করে এখন আমি কেটে নিব, মানে আমার দাগটানো হয়ে গেছে, এখন আমি কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নেওয়ার পর হচ্ছে আমি হাতার যে কাপড়টি কেটে আলাদা করেছি সেটা কেটে নিব। আর দেখুন আপনারা খেয়াল করে নিচে আমি অনেকটা ঘের দিয়েছি, কারণ যারা হেলদি তাদের তো বেশি ঘেরটা দিতে হবে। আর এই যে যে কাপড়টা থাকলো সেটা কিন্তু এরকমভাবে একটু রাউন্ড করে কাটিংটা করতে হবে। নিচের কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে, বাড়তি কাপড় হচ্ছে কেটে ফেলে দিতে হবে। যাই হোক, আমি এখন যেখানে সেলাই করব সেখানে কেচির মাথা দিয়ে খোঁচা মেরে চিহ্ন করে নিলাম। আর এইখানে আমি হচ্ছে আড়াই ইঞ্চিতে চিহ্ন করে নিয়েছি। আমি হচ্ছে বক্রম দিয়ে কাটিং করার সময় আপনাদের গলার মাপটি বোঝাবো। আর হচ্ছে এই হাতার কাপড়টিকে চার বাজ দিয়ে নিলাম। হাতার কাপড়টি চার বাজ দেওয়ার পর হাতার লাম্বার কাপড় ষোলো থাকুক সতেরো থাকুক যাই থাকুক না কেন আমি পুরোটাই নিয়ে নিব। থ্রি কোয়ার্টার হাতা কাটিং করলে সতেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি এরকম নিতে পারেন। তো আমি হচ্ছে সবসময় কাপড় বেশি থাকলে বেশি নেওয়ার চেষ্টা করি, কারণ হাতাটা পরলে ধুইলে একটু ছোট হয়ে যাবে। এই জন্য হচ্ছে আপনারা আঠারো ইঞ্চি নিলে বেশি ভালো হয়। তো কাপড় এখানে আছে সতেরো আঠারো ইঞ্চি, আমি পুরোটাই নিয়ে নিলাম। আঠারো ইঞ্চি লম্বা আছে, আঠারো ইঞ্চি নিয়ে তারপর নিচের দিকে হচ্ছে এটা মাইক হাতা হবে, এটা নিচের দিকে আমি সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি। এই সাড়ে তিন ইঞ্চি নিচে নেওয়ার কারণ হচ্ছে এখানে হাতার মোহরার চওড়া মাপটা হবে। এইখানে ফিটিংস এর জন্য হাতার নিচ্ছি নয় ইঞ্চি, এক্সট্রা এক ইঞ্চি আরও থাকলো। এইভাবে হাতার রাউন্ডটি মিলিয়ে নেওয়ার পর এই যে নিচের ঘেরটা এটা পুরোটাই নিয়ে নিব। যেহেতু এটা প্লাজো হাতা, অনেকে মাইক হাতা প্লাজো হাতা বলে, তো ঘের আপনি পুরোটাই নিয়ে নেবেন। নিয়ে নিলাম। নেওয়ার পর আমি এইখান থেকে আবার হচ্ছে সাত ইঞ্চি বা আট ইঞ্চি নিচে একটি মার করে দিয়ে তারপর এইভাবে প্লাজো হাতার রাউন্ডটি নিচের ঘের বডির এইখান থেকে নিচের ঘের পর্যন্ত দিয়ে দিলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপর দেখুন এই যে এইভাবে এইভাবে করে আমি নিচের রাউন্ডটি কেটে নিচ্ছি। যারা ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ বুঝে যাবেন বা আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেভাবে বুঝিয়েছি নতুন আপুদের অনেকটাই হেল্প হবে। আশা করছি আপনারা ঘরে বসে নিজেদের কামিজ নিজেরাই তৈরি করতে পারবেন। তবে এই যে যে পট্টির কাপড়টা এটা আমি এখানে একটু বাড়তি রাখবো, যদিও লাগবে না, তারপর আমি এক্সট্রা সেলাই দিয়ে রেখে দিব। কোনো কারণে কমানো বাড়ানো লাগলে তাহলে আপনারা পারবেন। আমি যতটুকু এই নিয়েছি ততটুকুতেই হবে, তবে ওই যে সমান সমান হবে এই জন্য এক্সট্রা যে থাকে সেটা থাকবে না। এই এক্সট্রা থাকার জন্য আমি এই যে পট্টির কাপড়টা কেটে নিলাম সাইডে, আনুমানিক আপনারা এইভাবে নিয়ে নিয়েছি। তারপর এইখানে আমি গলার জন্য যে মাপটি সেটি বক্রমটা ভাঁজ দিয়ে নিলাম হচ্ছে আড়াই ইঞ্চি চওড়া, আর এইভাবে নিলাম সাত ইঞ্চি, সাত ইঞ্চি লম্বা। তারপর এইখান থেকে আবার এইভাবে এইভাবে হচ্ছে আমি হাফ ইঞ্চি নিলাম। হাফ ইঞ্চি নিয়ে এইভাবে একটু চারকোনা করে নেওয়ার পর গোল করে নেবেন, তাহলেই সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। আমি হচ্ছে এভাবে কেটে নিচ্ছি, দেখুন গোল গলার ডিজাইনটি কেটে নিলাম। বাহিরে হচ্ছে এক ইঞ্চি বা তার চাইতে একটু কম নিয়ে রাউন্ডটি আমি এইরকমভাবে কেটে নিচ্ছি। তো হয়ে গেল। বাহিরে আপনারা যেভাবে মন চায় সেভাবেই শেপ দিতে পারেন। আমি যেভাবে গলার ডিজাইনটি সেইভাবেই আমি বাহিরের অংশে শেপটা দিয়ে তারপর কাটিংটা করতেছি। তো হয়ে গেল। তারপর এইখানে একটি পট্টির কাপড় নিয়ে তারপর হচ্ছে আমি গলাটি এভাবে মাঝখানে রেখে তারপর কাপড়টির উপর দিয়ে বসিয়ে সেলাইটা দিয়ে গলাটিকে আটকে নিয়ে বাড়তি কাপড় রেখে ভিতরেও আমি কেটে নিচ্ছি কিছুটা কাপড় রেখে। এখন বাহিরের অংশে সেলাই দিয়ে দিচ্ছি। বাহিরের অংশে সেলাই দিয়ে দেখুন এখন আমি বাহিরের অংশে সেলাইটি দিয়ে শেষ করলাম। তারপর হচ্ছে কামিজের উপর এভাবে রাখলাম, রেখে এখন হচ্ছে আমি সেলাই দিয়ে দিচ্ছি। সমান মাঝখানে সেন্টারটি সোজা রেখে সেলাইটিকে দিতে হবে। আপনারাও সেমভাবে সেলাইটি দিয়ে নেবেন। যারা ভিডিওটা দেখতেছেন শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারা বুঝবেন। একবার না বুঝলে বারবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন। একবারের জায়গায় তিনবার দেখবেন, তারপর হচ্ছে কাটিং করবেন, তারপর হচ্ছে সেলাই করবেন। যে কোনো জিনিস যারা সেলাই কাজে নতুন তারা একবার দেখার পর বারবার দেখে নিয়ে তারপর হচ্ছে কাজটা করবেন, ইনশাল্লাহ পারবেন। তো দেখুন আমি গলার সেলাইটি দিয়ে এভাবে ডিজাইনটি উঠিয়ে নিলাম। এখন চাইলে এখানে চাপ সেলাই দেওয়া যায়, আমি দিলাম না, আপনারা এভাবে দিয়ে নেবেন। আর হচ্ছে এই বাড়তি কাপড়টা আমি সেলাই দিয়ে নিচ্ছি। আর পেছনের গলাটি গোল করে সেলাই দিয়ে নিয়েছি। এখন শোল্ডারটা এইভাবে করে সেলাই করতেছি, খেয়াল করে দেখুন। আপনারা হচ্ছে এইভাবে করে গলার সেলাইটি দিবেন। আমি কিন্তু পেছনের গলাটা খোলা রেখেছি, সামনের গলাটা পুরোপুরিভাবে সেলাই করে নিয়েছিলাম। এখন দেখুন এরকমটা হয়েছে। আর এই যে দেখুন শোল্ডারের সেলাইটা আমি টেনে দিয়েছি, এখানে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এই কারণে আপনারা স্টপ করে ঝুম করে স্টপ করে দেখবেন। তারপর হচ্ছে দেখুন এই যে এখানে হচ্ছে পিছনের গলাটা এখন আমি সেলাই করে দিচ্ছি মেশিন দিয়ে, হাতেও সেলাই করা যায় সুই সুতা দিয়ে। তো এভাবে সেলাই করে দেওয়ার পর এখন আমি দুই পাশের সাইড হিপ পর্যন্ত সেলাই দিয়ে নিব। হিপ পর্যন্ত ডাবল সেলাই দিয়ে আমি এখানে নিব। আপনারাও এইভাবে সেলাইটি দিয়ে নেবেন। ঘুরিয়ে আবারও সেলাইটি দিয়ে দিলাম। আমি আবারও বলছি, যারা ভিডিওটা দেখতেছেন ভালো লাগলে শেয়ার করতে পারেন বা আপনাদের হচ্ছে সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং বেল আইকনে রাখলে কি হবে, নতুন নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যাবে। তারপর দেখুন এই যে এরকমভাবে আমি সেলাইটা দিয়ে শেষ করলাম। এভাবে সেলাইটা দিয়ে শেষ করার পরে এইভাবে করে এখন আমি ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে দিচ্ছি। এভাবে সেলাইটি দিয়ে দিচ্ছি।
তো হয়ে গেল। এই যে এইরকমভাবে সাইড সেলাইটি আপনারাও সেমভাবে সেলাইটি দিবেন। আস্তে আস্তে এই যে হিপ পর্যন্ত আসলাম, আসার পর এখানে এইভাবে কাপড়টিকে ভাঁজ দিয়ে এরপর ফিটটা আলগিয়ে তারপর ঘুরাইতে হবে। ঘুরিয়ে আবার এখানে এরকমভাবে ভাঁজ দিয়ে ওই পাশের কাপড়টাকে টাক সেলাই দিতে হবে, যেন এখানে ছুটে না যায় এই জন্য। তারপরে এই সেলাইটি দিয়ে নিচ পর্যন্ত একইভাবে ভাঁজ দিয়ে দিয়ে নিয়ে যেতে হবে। তো আমি আশা করছি আপনারা ফাড়ার অংশটা সেলাইটা বুঝতে পেরেছেন। তো এইভাবে করে আমি ওই পাশের সাইড সেলাই করে নিব। এরকমভাবে ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে দিচ্ছি। আবার হচ্ছে আমি এভাবে কাপড়টিকে ঘুরিয়ে তারপরে এরকমভাবে ভাঁজ দিয়ে সেলাইটি দিয়ে দিচ্ছি আর ব্যাগ স্টিক দিয়ে দিব। নিচ পর্যন্ত সেলাইটি দিয়ে শেষ করব। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। লাইক দিতে ভুলে গেলে প্লিজ এখনই একটি লাইক দিয়ে দিন। আমি নিচের যে ঘেরটা সেটা এখন সেলাই করতেছি। প্রথমে আমি একটি করে সেলাই দিয়ে নিব, তারপর দ্বিতীয় সেলাইটা পুরো সাইডে দিয়ে নিব। এই যে এখন আমি পেছনের পার্ট, সামনের পার্ট, নিচের অংশটা সেলাই করে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে সাইডগুলো সেলাই করতে হবে। এরপর হচ্ছে গলা সেলাই করা, এখন হাতা আবার সাইড সেলাইয়ের পরে হাতাটা সেলাই করা, হাতাটা কিভাবে জয়েন করতে হয় সব কিছু আপনাদের দেখাবো। আপনারা মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখুন। আর যদি আপনারা কোথাও না বোঝেন সেই জায়গাটাতে রিপিট করে দেখবেন, ইনশাল্লাহ বুঝবেন। আমি সুতাটা ছিঁড়ে গেছে সেটা লাগিয়ে নিলাম। তারপর দেখুন এই যে সাইডের সেলাইটি আমি এইভাবে দিচ্ছি, এরকমভাবে দিয়ে এখন কাপড়টিকে ঘুরিয়ে নিয়ে তারপর সেলাইটা শেষ করতেছি। এই যে হয়ে গেছে। নিচে মানে সাইডের সেলাইটি দেওয়ার পর আবারও ব্যাগ স্টিক এখানে দিয়ে এইভাবে করে সেলাইটিকে শেষ করবো। আর আমি একদম নিচ পর্যন্ত সেলাইটি দিতে থাকবো। তারপর হচ্ছে তো দেখুন এই যে আমি এখন এই নিচের যে সাইড মানে হাতার, এই হাতার রাউন্ডটি মুখের এখানের রাউন্ডটি আমি সেলাই করে নিচ্ছি। দোনোটা হাতা সেমভাবে সেলাই করে নিতেছি। দোনোটা হাতা এভাবে সেলাই দেওয়ার পর আমি সাইডে সেলাইটি দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার হাতার মুখের ঘেরটা সেলাই করা। এটা প্লাজো হাতা। তো দেখুন এখন এই মুখের এইখান থেকে সেলাইটি দিয়ে আমি হচ্ছে আরমোলের এই যে রাউন্ডটা এখানে আসবো। ওই যে বললাম যে যেটা আমি পট্টির জন্য বাড়তি কেটেছিলাম সেটা আমি এক্সট্রা রেখে দিয়েছি। আর আমি যতটুকু কেটেছিলাম সেটা পুরোটাই লাগবে, আমি মেপে দেখেছি। আবার হাতা লাগানোর সময় আপনারা মেপে দেখবেন, সব সময় হাতা রেডি করে আপনারা দেখবেন এই জয়েন্টটা করার সময়। এখন আমি এইভাবে করে হাতাটা ভিতরের দিকে মানে রেখে তারপর হচ্ছে এই যে সাইডের নিচের সাইডের যে জয়েন্টটা সেইখানে এইভাবে কাপড়টিকে ধরে হাতার জয়েন্টটি সেলাই করে নিব। আমি হাতাটা পরে সেলাই করতেছি, অনেকে আগেও হাতাটা সেলাই করতে পারেন, তবে হাতা পরে সেলাই করাটাই ভালো বেশি। তো এই যে আমি এরকম গোল করে এখন হাতাটিকে মানে হাতাটা ভাঁজ করে রেখে কামিজের ভিতরের দিকে ঢুকিয়ে তারপর হচ্ছে এইভাবে সেলাইটা দিচ্ছি। এখন ভাঁজ পিঠের সাথে কিন্তু ভাঁজ পিঠ থাকলো, আর এই যে এরকমভাবে এখন সেলিয়ে নিতে হবে। দেখুন এরকমভাবে পুরো রাউন্ডটিকে সেলাই করে দিতে হবে। এই তো হয়ে গেল আমার হাতা সেলাই করা। তারপর হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে কামিজটি সেলাই করা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখুন এরকমটা হয়েছে। তো এখনই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।